যে কোনো ব্যক্তির জীবনে ভালো সময় আসার আগে ভগবান তাকে এই আঠারোটি সংকেত দেন। নমস্কার বন্ধুরা, এটি বলা হয় যে যখন ভগবান কারো প্রতি প্রসন্ন হন, তখন সেই ব্যক্তি হঠাৎই অর্থ, সাফল্য এবং সুখে পরিপূর্ণ হয়ে ওঠেন। পরিশ্রম এবং ঈশ্বরের আশীর্বাদ একসাথে থাকলে সাফল্যকে কেউ আটকাতে পারে না। কিন্তু আপনি কি জানেন যে যখন ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, তখন ভগবান আগেই কিছু সংকেত পাঠান। এটি কোনো কল্পনা নয়, বরং আমাদের প্রাচীন গ্রন্থগুলিতেও এর উল্লেখ রয়েছে। তাহলে চলুন জেনে নিই, যখন কোনো ব্যক্তির জীবনে শুভ দিন আসতে চলেছে, তখন ভগবান কি কি সংকেত পাঠান। তবে তার আগে আপনি যদি চান যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখুন। সাথে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও প্রায়ই দেখতে পারেন। চলুন একে একে জেনে নিই সব সংকেতগুলি। নম্বর এক, যদি কোনো ব্যক্তির ঘুম বারবার রাত তিনটার পর ভেঙে যায়, তবে এটিকে সাধারণ ঘটনা মনে করবেন না। এটি অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। বলা হয় যে রাত তিনটার পর দেবী দেবতাদের শক্তি জাগ্রত হয় এবং তারা আপনাকে কিছু বলতে চান। যদি আপনার ঘুম এই সময় বারবার ভেঙে যায়, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি খুব শীঘ্রই সাফল্য পেতে চলেছেন। একই সঙ্গে এই সময়ে করা যে কোনো প্রার্থনা বৃথা যায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনছেন। তবে বন্ধুরা, যদি আপনার চোখ প্রতিদিন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, তবে এটিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত, কারণ এই সময় ঈশ্বর আপনাকে কিছু বলতে চান। যদি আপনি এই সংকেত উপেক্ষা করেন, তবে আপনি শুভ ফল থেকে বঞ্চিত হতে পারেন। এই সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করা উচিত, সেটি আমরা ভিডিওর পরবর্তী অংশে জানাব। নম্বর দুই, আপনার যদি স্বপ্নে উঁচু পর্বত দেখা যায়, যেখান থেকে নির্মল জল প্রবাহিত হচ্ছে এবং আপনি সেই জল পান করছেন, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ আপনি অবশ্যই সাফল্য অর্জন করবেন এবং ঈশ্বর স্বয়ং আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। নম্বর তিন, শাস্ত্র অনুসারে যদি আপনার স্বপ্নে দেবী দেবতাদের দর্শন হয়, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে আপনি এক পবিত্র আত্মা এবং আপনার জীবনে শীঘ্রই সাফল্য আসবে। তবে মনে রাখবেন, এই ধরনের স্বপ্ন কখনোই অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়। নম্বর চার, যদি আপনাকে কোনো ঘটনার পূর্বাভাস আগেই অনুভূত হয়, অর্থাৎ আগে থেকেই মনে হয় যে কিছু ঘটতে চলেছে, তবে বুঝে নিন যে ঈশ্বরের বিশেষ কৃপা আপনার ওপর রয়েছে। এটি নির্দেশ করে যে দিব্য শক্তিগুলি আপনাকে বিশেষভাবে আশীর্বাদ করেছেন।
নম্বর পাঁচ, যদি আপনার পরিবার ভালোবাসা এবং সম্মানে পরিপূর্ণ থাকে, আপনার স্ত্রী, সন্তান ও আত্মীয়রা আপনার আদেশ মেনে চলে এবং পারস্পরিক ভালোবাসা বজায় রাখে, তবে বুঝে নিন যে দিব্য শক্তি ও ভগবান শিব আপনার প্রতি প্রসন্ন। নম্বর ছয়, যদি হঠাৎ করেই আপনার জীবনে লাভ হতে শুরু করে, আপনার কোনো কাজেই বড় সমস্যা না আসে এবং সবকিছু খুব সহজেই সম্পন্ন হতে থাকে, তবে এটি নিশ্চিত যে দিব্য শক্তিগুলি আপনার সাহায্য করছে। নম্বর সাত, যদি কখনো আপনাকে মনে হয় যে আপনার আশপাশে কোনো অদৃশ্য শক্তি উপস্থিত রয়েছে বা কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই চারপাশে মনোরম সুগন্ধ ছড়িয়ে পড়ছে, তবে এটি নির্দেশ করে যে দেবী শক্তিগুলি আপনার নিকটে রয়েছেন এবং আপনাকে সাহায্য করতে চান। নম্বর আট, পূজা করার সময় যদি হঠাৎ করে মনোরম বাতাস প্রবাহিত হয় বা শরীরে কোনো আনন্দদায়ক অনুভূতির তরঙ্গ ছড়িয়ে পড়ে, তবে বুঝে নিন যে দেবদেবতারা আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। নম্বর নয়, যদি কখনো মনে হয় যে আপনি শীতল বাতাস বা মেঘের মতো কিছু দ্বারা পরিবেষ্টিত, তবে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। এমন অনুভূতি সাধারণত সেই সব মানুষদের হয় যারা প্রতিদিন নিয়মিতভাবে পূজাপাঠ ও সাধনায় লিপ্ত থাকেন। নম্বর দশ, যদি হঠাৎ করে আপনার চোখের সামনে প্রবল আলোর ঝলকানি দেখা দেয় যা আপনি কল্পনাও করেননি, অথবা আপনার কানে মধুর সঙ্গীত শুনতে পান কিন্তু তার কোনো দৃশ্যমান উৎস খুঁজে পাওয়া যায় না, তবে এটি দিব্য শক্তির উপস্থিতির ইঙ্গিত। এমন অভিজ্ঞতা সাধারণত সেই সব মানুষদের হয় যারা নিয়মিতভাবে তাদের ইষ্টদেবতার মন্ত্র জপ করেন। নম্বর এগারো, যদি গভীর ঘুমের মধ্যে আপনি হঠাৎ অনুভব করেন যে কেউ আপনাকে ডাকছে বা জাগানোর চেষ্টা করছে, কিন্তু জেগে ওঠার পর কাউকে দেখতে পান না, তবে বুঝে নিন যে আপনার উপর কোনো অলৌকিক শক্তির কৃপা রয়েছে। এমন অবস্থায় ভগবান হনুমানের ধ্যান করুন এবং তাঁর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। নম্বর বারো, যদি স্বপ্নে আপনি সবুজ শ্যামল বাগান, ক্ষেতখামার বা চারপাশে প্রচুর সবুজায়ন দেখতে পান, তবে এটি নিশ্চিত যে আপনি শীঘ্রই আর্থিক লাভ পেতে চলেছেন। এছাড়াও যদি স্বপ্নে ভগবান শিব বা মন্দিরের ঘণ্টার শব্দ শুনতে পান, তবে বুঝে নিন যে আপনার জীবনে শীঘ্রই ধন প্রাপ্তি ঘটবে। নম্বর তেরো, স্বপ্নে পেঁচা, উল্লু দেখা ধন লাভের ইঙ্গিত দেয়। যদি স্বপ্নে কোনো সম্পূর্ণ সজ্জিত লাল শাড়ি পরা মহিলা দেখতে পান, তবে বুঝে নিন যে মা লক্ষ্মী আপনাকে দর্শন দিয়েছেন এবং এটি ইঙ্গিত দেয় যে আপনার অর্থনৈতিক অবস্থা দ্রুত উন্নত হতে চলেছে। যদি স্বয়ং মা লক্ষ্মী স্বপ্নে আসেন, তবে এর অর্থ হল তিনি খুব শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। এছাড়া স্বপ্নে যদি স্বর্ণ বা সাদা রঙের সাপ দেখতে পান, তবে এটিও আর্থিক সমৃদ্ধির একটি অত্যন্ত শুভ লক্ষণ। বন্ধুরা, আপনিও কি এই সংকেতগুলির মধ্যে কোনোটি অনুভব করেছেন? যদি অনুভব করেন তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন। নম্বর চৌদ্দ। যদি স্বপ্নে দেখেন যে আপনি ঘোড়ায় চড়ে আছেন, তবে এটি নির্দেশ করে যে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে, যা আপনাকে ভালো লাভ দেবে। যদি এই স্বপ্ন কোনো চাকরিজীবী ব্যক্তির আসে, তবে এটি পদোন্নতি বা বেতন বৃদ্ধির ইঙ্গিত দেয়। যদি স্বপ্নে কালো মেঘ ও বৃষ্টি দেখতে পান, তবে বুঝে নিন যে আপনি যেখানে বিনিয়োগ করছেন তা থেকে ভালো লাভ হবে। স্বপ্নে পান খাওয়া সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। নম্বর পনেরো। যদি স্বপ্নে কোনো ছোট বাচ্চাকে মিষ্টি ভঙ্গিতে হাঁটতে দেখেন, তবে এটি নির্দেশ করে যে আপনি অপ্রত্যাশিতভাবে ধন লাভ করতে চলেছেন। যদি স্বপ্নে সাদা পদ্ম, লাল চমেলি, চাঁদনি ফুল বা গুলমোহরের ফুল দেখতে পান, তবে এটি নির্দেশ করে যে ভবিষ্যতে আপনি বিপুল সম্পদ অর্জন করবেন। নম্বর ষোল। যদি রাতে হঠাৎ এক মুহূর্তের জন্য বাঁশি বা ঘণ্টার শব্দ শুনতে পান, তবে এটি অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এই ধরনের শব্দ শোনার অর্থ হল আপনার ঘরে দেবতাদের আগমন ঘটছে। এমন সময়ে হরিনাম বা ঈশ্বরের নাম স্মরণ করে ঘুমানো উচিত। মনে রাখবেন, যদি এমন কোনো অভিজ্ঞতা হয়, তবে এটি নিয়ে বেশি প্রশ্ন করা উচিত নয়। এটি শুধুমাত্র পরিবারের সদস্যদের বা কোনো জ্যেষ্ঠ ব্যক্তির সঙ্গে ভাগ করে নেওয়া উচিত, কারণ বাইরের কারো সঙ্গে ভাগ করলে এর প্রভাব কমে যেতে পারে এবং এর সুফল নাও পাওয়া যেতে পারে। নম্বর সতেরো। যদি রাতে এক দুইটা থেকে তিনটার মধ্যে পায়েলের শব্দ শুনতে পান, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। অনেকেই এটিকে নেতিবাচক শক্তির সঙ্গে যুক্ত করে ভয় পান, কিন্তু বাস্তবে এটি মা লক্ষ্মীর আগমনের প্রতীক। এমন সময় ভয় না পেয়ে আনন্দিত হওয়া উচিত এবং মা লক্ষ্মীর ধ্যান করে নিজের ইচ্ছাগুলো প্রকাশ করা উচিত। নম্বর আঠারো। বিশেষ পরামর্শ। আপনারও কি প্রায়ই ভোর তিন শূন্য শূন্য থেকে পাঁচ শূন্য শূন্য টার মধ্যে ঘুম ভেঙে যায়? যদি হ্যাঁ, তবে এটি কোনো সাধারণ ঘটনা নাও হতে পারে। আজ আমরা আপনাকে জানাব যে এই বিশেষ সময়ে ঘুম ভাঙার অর্থ কী এবং এটি উপেক্ষা করলে আপনার কি ক্ষতি হতে পারে। দিনভর ক্লান্তির পর যখন আমরা গভীর ঘুমে থাকি, তখন হঠাৎ রাতের কোনো বিশেষ সময়ে আমাদের চোখ খুলে যায়। বেশিরভাগ মানুষ এটিকে স্বাভাবিক ঘটনা মনে করেন, কিন্তু এটি সবসময় সাধারণ ঘটনা নাও হতে পারে। যদি আপনার ঘুম কোনো সাধারণ কারণ, যেমন তৃষ্ণা লাগা বা ঘরের তাপমাত্রা পরিবর্তনের কারণে ভেঙে যায়, তবে এতে চিন্তার কিছু নেই।
কিন্তু যদি কোনো স্পষ্ট কারণ ছাড়াই প্রতিদিন একই সময়ে আপনার ঘুম ভেঙে যায়, তবে এর পেছনে কোনো গভীর সংকেত থাকতে পারে। যদি আপনার ঘুম রাত এক একটা থেকে একটার মধ্যে ভেঙে যায়, তবে এটি নির্দেশ করে যে আপনি কোনো দুশ্চিন্তায় ডুবে আছেন। এই ক্ষেত্রে গায়ত্রী মন্ত্র জপ করলে মন শান্ত হবে। যদি আপনার ঘুম এক দুইটা থেকে দুইটার মধ্যে ভেঙে যায়, তবে এটি দেখায় যে আপনার মধ্যে রাগ বা নেতিবাচক শক্তি বাড়ছে। এটি কমানোর জন্য ঘুমানোর আগে ঠান্ডা পানি পান করুন এবং হাত পা ধুয়ে ঘুমান। এটি আপনার মন এবং শরীরকে প্রশান্ত করবে। কিন্তু যদি প্রতিদিন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভেঙে যায়, তবে এর অর্থ কী? চলুন এটি বিস্তারিতভাবে জানি। যদি আপনার ঘুম প্রতিদিন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তবে এই শুভ সময়কে অপচয় করবেন না। এই সময় পুনরায় ঘুমানো উচিত নয়, এটি একটি বড় ভুল হতে পারে। জাগার পর স্নান করুন, নিত্যকর্ম সম্পন্ন করুন এবং ভগবানের ধ্যান করুন, পূজাপাঠ করুন। এতে আপনার জীবনে সুখশান্তি আসবে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, যদি এই তথ্য ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। ধন্যবাদ।